Hello viewers, welcome to my YouTube channel Daily Life Vlogs থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, আর রান্নাটা আমি অল্প তেলেই করব। এখন একটু আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আদা রসুনটা হালকা ভেজে নিব। এখন এতে অ্যাড করব কিছু মাংস, মুরগির মাংস কুচো করে রেখেছি। মাংস দিয়ে এটা ভেজে নিব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁপে, গাজর আর বরবটি নিয়েছি। সবজিগুলো দিয়ে একটু আলতোভাবে নেড়ে দিব। আর এই রান্নাটাতে আমি তেমন মশলা ব্যবহার করব না, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সবজিগুলো ভালোভাবে নেড়ে নিব। এখন কিছু পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম আর 2-3টে চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে এটা ঢেকে দিব যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে আসে। সবজি সিদ্ধ হলে এর থেকে সামান্য পরিমাণ জল বের হবে। মোটামুটি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। একটা ডিম বাটিতে গুলে নিচ্ছি। এই ডিমের গোলাটা সবজির মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা ঘন ঘন নাড়তে হবে যাতে ভালোভাবে সবজির সাথে ডিমটা মিশে যায়। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মিশে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে একটু নেড়ে দিব। আর এতে দিয়ে দিব সামান্য গোলমরিচের গুঁড়ো। এখানে কেউ চাইলে সয়া সসটা অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই এটা আমি ব্যবহার করিনি। রান্না প্রায় শেষের দিকে, এখন গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু সবজির একটা রেসিপি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।